কেমন হয়েছে? আমার আগে তো খাই ফেললা।
আমি রান্না করছি, হয়তো বলবা যে তোমার রান্না তুমি তো ভালোই বলবা, তুমিই বলো কেমন হয়েছে। এই ভুইটাই তো অনেক শাক, এক লাইন তুললেই তো মনে হইতেছে এক ব্যাগ হয়ে যাব।
তাই। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো আমাদের বাড়ি থেকে অনেক দূরের একটা মাঠে আসছি। এই মাঠটা কিন্তু বিশাল বড়, আমাদের এলাকার মধ্যে সবচেয়ে বড় মাঠ। দেখেন একটু কত বড় একটা মাঠ। এই সামনের ভুঁইগুলা কিন্তু একদম খালি হয়ে আছে, কিছু লাগাই নাই। তো এই ভুঁইগুলাইতে সব ধান লাগাবে, আর যেগুলো উঁচা জমিগুলা সেগুলো আছে ভুট্টা তামাক লাগাইছে। তো এই মাঠে আসছি শুধুমাত্র এই বাইতুর শাক তোলার জন্য। juier নাকি ওই দিনকা অল্প একটু শাক রান্না করছিল বাইতুর, তো খেয়ে নাকি খুব ভালো লাগছে।
হ্যালো।
তো এই জন্য আমরা এই মাঠে আসছি শাক তোলার জন্য। অনেকগুলা ভুঁই খোঁজাখুঁজি করলাম, তো এই শাকটা পেলাম না। আর তাছাড়া আমাদের ওই মাঠে তো একেবারেই নেই বললেই চলে। তো এসে এই ভুঁইটাই পাইলাম।
আর এই শাকগুলো ছোট ছোট আছে, ফুল হয় নাই, এখন ভাল লাগবো। আর ফুল হইলে কিন্তু ভাল লাগবে না।
তো দেখুন একটু কত সুন্দর সুন্দর শাক এই ভুঁইটার মধ্যে আছে, আপনাদের দেখা একটু।
খুবই মজার একটা শাক এটা।
আর এই শাকগুলা কিন্তু কেউ বনেও না, আবার শীতকালে ছাড়াও হয়ও না। হয় কি না জানি না, কিন্তু বেশিরভাগই আমি শীতকালের মধ্যেই বেশি পাই দেখি।
হ্যাঁ,
নেও না,
হ্যাঁ,
এই শাকটা এমনিই হয়,
নেও না,
নেও নাই?
নেয়ও না কি।
কে নাই না? কেউ নাই না?
দুই।
জুই। তো এখন আমরা এখান থেকে বেশ কিছু শাক তুলে নেব। এই যে দেখেন ছোট ছোট শাক, এই শাকগুলোর কিন্তু ফুলও হয় না এখন পর্যন্ত। এই শাকগুলো কিন্তু খেতে দারুণ লাগবে। আর এই শাক আজকে রান্না করবে ছোট চিংড়ি মাছ দিয়ে। আর চিংড়ি মাছ দিয়ে কিন্তু এই শাক খেতে অনেক মজা লাগে। কাদের কাদের ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেখেন একটু কত সুন্দর শাকগুলা, একটারও কিন্তু ফুল হয় না এগুলা। এর আগে যে যেটা রান্না করছে ওটা কিন্তু ফুল হয়ে গেছিল। আর ফুল না হলেই স্বাদ বেশি লাগে। এই শাক কিন্তু আমরা অনেক খেয়েছি এর আগে, আমাদের ওই সাইডে কিন্তু অনেক হতো, এখন আর পাওয়া যায় না। নাও তোমার আম্মুর কাছে দাও।
না, আমার চলো বাড়ি যাই।
একটু তুলি।
না যাবে না, না।
দেখেন একটু কি পরিমাণ শাক হয়ে আছে, মন যেতেছে তুলেই যাইতে। জংলি শাক, এই শাকটা কেউ বনেও না, আবার খাইতেও কিন্তু অনেক টেস্ট। অনেক শাক হয়ে আছে এখানে। এদিকে কিন্তু অনেক ঘোরাঘুরি করছি, কোথাও পাই নাই, এই ভুঁইটা এসেই পেলাম। আম্মু কটি হয়েছে?
এদিকে এদিকে
তোমার প্যাকেটের মধ্যে দেবো? ওয়াও, নাজিফা কিন্তু অনেক তুলে ফেলছে।
উঠেছে।
এটুকু হবে না নে?
হ্যাঁ চলো।
মা দাও।
বাবা নাজিফার তো অনেক শাক।
না, নাজিফা আজকে ফার্স্ট।
আমার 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 পেটে তো ছিঁড়ে যাচ্ছে।
চলো
তোমার ব্যাগে তো ছিঁড়ে যাচ্ছে, এত ওজন হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ না না
শাক দেখে মন বলতেছে তুই লাই যা।
হ্যাঁ, এই ভুঁইটার মধ্যে এসে প্রচুর পরিমাণ শাক হয়ে আছে এই ভুঁইটায়। শিয়াল আছে কিন্তু নাজিফা, বড় বড়।
বলে আমি ভয় পাই না, আমার
ভয় পেয়েছো? ভয় পেয়েছো?
শিয়াল শিয়াল আমার বন্ধু,
শিয়াল না তোমার? হ্যাঁ, শিয়াল তোমার বন্ধু,
আমার হ্যাঁ শিয়াল আমার বন্ধু ছিল, একদিন বন্ধু আমার মেলা শিয়াল বন্ধু।
তাই?
হ্যাঁ হ্যাঁ
দেখেন এই মাঠটা কত বড়।
আমার মায়ের মতো বলছে।
সামনের যে জায়গাগুলো দেখতেছেন এই জায়গাগুলো কিন্তু সব ধান হয়, মানে একটু নিচা জমি।
বাবা দেখাও দেখাও বলো যে মাঠবে দাদা নিচ দিয়ে যাচ্ছে বলো।
হ্যাঁ দেখাইতে চলো। নাজিফা কিন্তু নিচ দিয়ে চলে যাচ্ছে ভুট্টার।
মন মন
দেখেন কত জমি পড়ে আছে। নাজিফা তোমার সামনে কতগুলো ছাগল দেখো, দেখছো? ওই যে বেবিও আছে, ওই যে কোলে দেখছো ছোট ছোট বেবি, কত সুন্দর সুন্দর।
শিয়াল
পার উঠবে ছাগলের ছার মতো না।
কোথায়?
হ্যাঁ একদম ওরকমই তো।
আমাকে কই মানে কান্দে না,
দেখেন কত বড় মাঠ, মানে দু চোখ যতদূর যাচ্ছে ওর চেয়েও মনে হচ্ছে আরো ওইদিকে আছে মাঠ, এত বড় এই মাঠটা।
আমাকে কান্দে নাও।
কান্দে উঠতে চাও?
হ্যাঁ চলো।
অবশেষে পেয়ে গেলাম আমাদের বাড়ি।
হ্যাঁ ঠিকই বলেছো। এ দেখো তোমার মোজা।
ঠিকই বলেছি। আমার মোজা ফেলাই দিয়েছো তুমি কেন?
হ্যাঁ খেলা বানাতে খুব গন্ধ।
এত বড় মাঠ পাড়ি দিয়ে আসতে গিয়ে আমার স্যান্ডেলই ছিঁড়ে গেছে, দেখছো?
ভালোই হয়েছে।
ভালোই হয়েছে না নাজিফা? তুমি একটু এখানে ই করো তো, দাঁড়াও।
হ্যাঁ,
ও তোমারে কোলে নিয়ে আমি আসতে যাইয়া পুরাই ক্লান্ত হয়ে গেছে।
দাও তোমাদের চিংড়ি মাছ।
না নাজিফার শাক। কোথায় যাচ্ছ? খেলতে? গোসল করতে হবে, গোসল করতে হবে। এই শাকগুলো এখন সব বেছে নিতে হবে। আর আজকের শাকগুলো কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর, একটারও ফুল নেই, কচি কচি শাক আর কি।
কেবল হইতেছিল ছোট ছোট এখন।
হুম, পাখিটা কি সুন্দর ডাকতেছে,
ঘুঘু নয় না, ঘুঘু না, শালিক।
শালিক পাখি।
শাকটা আমি সুন্দর করে কেটে ধুয়ে নিয়েছি। আর শাকটা রান্না করার জন্য আমি এইদিকে এই যে চিংড়ি মাছ নিয়েছি, আর এখানে পেঁয়াজ, রসুন আর কাঁচামরিচ কেটে নিয়েছি। তো এখন শাকটা আমি বসিয়ে দিব। আমি শাকটা সুন্দর করে সেদ্ধ করে নিয়েছি, এখন নামিয়ে তেলে দেব।
আমার শাক রান্নাটা কিন্তু হয়ে গিয়েছে, এখন নামিয়ে নিব।
বছরের শেষ এই বাতুর শাক খাওয়া, হ্যাঁ আর খাওয়াবেন। ওই ভুঁইটার মধ্যে কিছু আসিল, তো এটাও কুবাই ফেললে আর এই বাতুর শাক এই বছরে খাওয়া হবে না। সাধারণত এই বাতুর শাক শীতকালেই হয়।
খেয়ে দেখো কেমন হয়েছে
আর আজকে কিন্তু একটু ভিন্ন রূপে মানে বাইতুর শাকটা খাচ্ছি। ইসা মাছ, অনেকে ইসা মাছ হিসাবে পরিচিত, আমরা চিংড়ি মাছ বলি।
চিংড়ি মাছ দিয়ে। আমার বাবার দেশে মানে কিশোরগঞ্জে ইচা মাছই বেশি বলে।
ইসা মাছ ঢাকা শহরে ম্যাক্সিমাম লোকই বলে। আর ইসা মাছগুলো কিন্তু আজকে খুবই সুন্দর, ছোট ছোট। কেমন হয়েছে? আমার আগে তো খাই ফেললা।
আমি রান্না করছি, হয়তো বলবা যে তোমার রান্না তুমি তো ভালোই বলবা, তুমিই বলো কেমন হয়েছে।
তাই বিসমিল্লাহ।
হুম, দারুণ দারুণ। আমার মেয়েটা না খেয়ে চলে গেল আয়তল বাড়ি খেলতে।
সত্যি দারুণ।
এত সুন্দর খাবার একটা। হুম,
ও আবার চিংড়ি মাছ পছন্দ করে, খুঁটি খুঁটি খাইতো।
আর এই শাকের মধ্যে প্রচুর পরিমাণে ভিটামিন। কে কে এই শীতের মধ্যে এই আমার মতো বাইতুর শাক খান অবশ্যই কমেন্ট করে জানাবেন, মানে খেয়েছেন জানাবেন। তো আজকে ভিডিওটা এই পর্যন্তই।
আর কেউ যদি বাইতুর শাক চিংড়ি মাছ দিয়ে ভাজি করে খেয়ে থাকেন অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন,
যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটা একটা লাইক দিয়ে দিবেন। আর যারা এখন পর্যন্ত আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই এখনই সাবস্ক্রাইব করে ফেলুন।
যেন নতুন বছরটা আপনাদের সাথে ভালোভাবে কাটাতে পারি।
আর ভিডিও বাড়াতে চাচ্ছি না। আল্লাহ হাফেজ।